যখন কালো তোমার favorite colour হয়।
হাই, আজ কোথায়? আজকে কি আনন্দ আমার, আজকে একটু ডেটে যাব। কেন? হ্যাঁ, আজকে ডেটে যাব, কি যে খুশি আমি। আজকে ডেটে যাবো, ডেটে যাব বলে কথা।
তোকে ছাড়া কারোর কথা মনেই পড়ে না।
আর তো আলমারিতে অনেক জামা আছে রে, আমার থেকে অনেক বেশি বেশি সুন্দর। যা না ওদেরকে গিয়ে পর না, সবসময় আমাকে নিয়ে টানটানি করিস কেন? ভাল লাগে না, দূর, প্রত্যেক দিনের জন্য এই টানটানি। তুই বুঝিস না কেন? তুই জানিস না, শুধুমাত্র একমাত্র তোকে পড়লেই আমাকে দেখতে ভালো লাগে, আর অন্য যাই কিছু পড়ি না কেন আমাকে মোটা লাগে। তুই কেন বুঝিস না? শুধু একমাত্র তোকে পড়লেই আমাকে ভালো স্লিম ফিগার লাগে। তাই তোকে পরবো না তো কাকে পরবো? দেখ, আলমারিতে আমার অনেক জামা আছে, কিন্তু কোনোটাতে আমাকে কালো লাগে, কোনোটাতে মোটা লাগে। একমাত্র শুধু তোকে পরলেই আমাকে গর্জিয়াস একদম সুন্দর ফর্সা লাগে রে। দেখ, প্রতিদিনকার এই একই কাহিনী আমার ভালো লাগছে না, আমি নিতে পারছি না। এই স্ট্রাগল লাইফ আমার সহ্য হচ্ছে না। তুই বুঝিস না কেন? প্রতিদিনকে পরবি, প্রতিদিন কাচবি, সেই রোদে শুকাবে না, ভিজে ঘামের গন্ধ। আমি এতটুকু রেস্ট পাই না জীবনে, আমার ভালো লাগছে না এই জীবন। আমি টায়ার্ড হয়ে গেছি, আমি টায়ার্ড হয়ে গেছি, আমার কিছু ভালো লাগছে না এই লাইফস্টাইলটা। ওহো, তুই একটা পাগল বটিস। দেখ, আমার আলমারিতে কত ভালো ভালো জামা আছে, কিন্তু তারা কি সুযোগ পাচ্ছে আমার সঙ্গে যাওয়ার? আমার সঙ্গে কত ভালো ভালো জায়গায় যাওয়ার তুই সুযোগ পাচ্ছিস বলতো? তারা কি পাচ্ছে? তুই একবার বল, ভেবে দেখ, একবার বল আমাকে, পাচ্ছে? দেখ, যেমন আজকেই আমি একটা ভালো সুন্দর রেস্টুরেন্টে খেতে যাবো, কিন্তু তুই সুযোগ পাচ্ছিস আমার সাথে যাওয়ার, আর কি কেউ সুযোগ পাচ্ছে বল তোর মতো? তুইও একটা পাগল বটিস। তুই বল, আর কেউ পাচ্ছে আমার সঙ্গে মানে যাওয়ার? এই হাতের লোকে কেউ পায়ে ঠেলে দেয়? তুই কিছু বুঝিস না, তুই বল, ভালো করে ভেবেচিন্তে বল। হ্যাঁ, ঠিকই বলেছিস তুই। আমার মতো সুযোগ কেই বা পায়? তাহলে তাহলে আমার কি, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, রেডি হতে হবে তো। হ্যাঁ হ্যাঁ, চল চল চল, তাড়াতাড়ি রেডি হয়ে নি, নাহলে আবার দেরি হয়ে যাবে। তাড়াতাড়ি চল চল চল, একদম চল।